আজকে নওলা মাছ রান্না করবো। এই যে নওলা মাছ, এখন নওলা মাছটা ভেজে নিব। ভাজি করার আগে কড়াইতে তেলের মধ্যে একটু লবণ দিয়ে নিলে তাই আর মাছটা লেগে যায় না, তাই লবণ দিয়ে নিচ্ছি। একটা আগে ভেজে নিব, তারপরে হচ্ছে সবগুলো ভাজবো। এখন সবগুলো মাছ দিয়ে দিব এক এক করে। এখন সবগুলো মাছ দিয়ে দিয়েছি, সবগুলো একবারে ভেজে নিব। এখন তেল দিয়ে নিচ্ছি, নওলা মাছ রান্না করব সেজন্য। নওলা মাছের জন্য আমি পেঁয়াজ মরিচ দিয়ে নিয়েছি। পেঁয়াজ মরিচটা সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। আদা রসুন দিয়ে নিচ্ছি। আদা রসুনটা ভালো করে ভেজে নিচ্ছি। এখন এক এক করে সব মশলা দিয়ে নিচ্ছি। প্রথমে দিয়েছি হলুদ, তারপর মরিচ। এখন দিয়ে নিচ্ছি হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে নিলাম। মরিচটা একটু বেশি দিচ্ছি কারণ ঝাল আমার খুবই পছন্দ। এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। মাছটা রান্না করবো যে আলু, তারপর হচ্ছে পটল, আর হচ্ছে বেগুন। বেগুনটা আমাদের গাছেরই, বেগুনটা আমাদের গাছের। আর হচ্ছে বরবটি, যে বরবটিটাও আমাদের গাছের। এখন সবজিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। অল্প একটু সবজি দিয়েছি, বেশি দিব না। মাছের মধ্যে একেবারে তাজা মাছ আনা হয়েছিল। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে অনেক স্বাদ হবে তরকারিটা। এখন তরকারিটা কষিয়ে নিচ্ছি। আসলে তরকারির রং এবং গন্ধে কিন্তু বোঝা যায় যে তরকারিটা আসলে মজা হবে কিনা। তরকারিটা আসলে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কেননা এটা হচ্ছে নওলা মাছ। নওলা মাছটা অনেক ভালোভাবে কষিয়ে রান্না করলে খেতে আসলে অনেক মজা লাগে। এখন ঝোল দিয়ে দিচ্ছি। মনে হয় আর একটু দিতে হবে পানি, কেননা এইটুকু তো ঝোল থাকবেই। এখন আমি মাছ দিয়ে নিচ্ছি। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
এখন বলক আসা পর্যন্ত ঢেকে দিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তরকারি দিয়ে। ওহ, তরকারির গন্ধটা দারুণ লাগছে। এই যে এখন নামিয়ে নিব, তরকারিটা হয়ে গেছে। এই হলো তরকারির ফাইনাল লুক। অনেক মজা হয়েছে দেখেই মনে হচ্ছে। তো এখন আমি খাবো। ভালো থাকবেন সবাই।